নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। বন্ধুরা, দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম প্রথমে, তারপর হলুদ দিয়ে দিলাম। এবার মাছটাকে মেখে নেব। তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আজকে আমি ইলিশ মাছ কাঁচা রান্না করব না, একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমি একবারে ভাজতে পারিনি, আবার দিয়ে দিচ্ছি। অনেকগুলো মাছ তো আমি দুবারে ভেজে নিলাম। তো এগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আবার উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি আবার বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দেওয়ার পর নেড়ে চেড়ে নুন আর হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সবগুলো বেগুন আমি তুলে নিয়েছি। এবার ওই বেঁচে থাকা তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর ঝোলটাও ফুটে গেছে, নেড়ে চেড়ে এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম।
বেগুনগুলো সুন্দর গোটা গোটা থাকবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ইলিশ মাছের বেগুনটা খেতে খুব ভালো লাগে। তো ভেজে রাখা ইলিশ মাছগুলোও দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো দিয়ে একটু আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, না হলে ইলিশ মাছগুলো ভেঙে যেতে পারে। তো মাছ দেওয়ার পরও ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। Tata, bye bye.